রাজ্যে ফের শ্যুটআউট, এবার মালদহের ইংরেজ বাজারে প্লাস্টিক ব্যবসায়ীকে গুলি। সুস্তানি এলাকায় বাইকে চড়েই হামলা, গুলিবিদ্ধ ব্যবসায়ী আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। রাজ্যে ফের শ্যুটআউট, এবার মালদহের ইংরেজ বাজারে প্লাস্টিক ব্যবসায়ীকে গুলি। সুস্তানি এলাকায় বাইকে চড়েই হামলা, গুলিবিদ্ধ ব্যবসায়ী আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। রণজয় সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রণজয়, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত, কি অবস্থা?
সম্প্রতি চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে এই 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 গুলিবিদ্ধ হয়েছে, গুলির ঘটনা ঘটেছে এবং শুট আউটের ঘটনা ঘটেছে। ইংরেজবাজার থানা এলাকার সুস্তানি মোড়ে ঘটনা ঘটেছে এবং এই এই ব্যক্তি যে ব্যক্তিকে গুলিবিদ্ধ করা গুলি করা হয়েছে তার নাম শফিরুল শেখ এবং সে কালিয়াচক থানা সুজাপুরের বাসিন্দা এবং পেশায় প্লাস্টিক ব্যবসায়ী এবং তাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে। তিনি তার বাড়ি থেকে নমাজ পড়ে শহরের দিকে আসছিলেন, ইংরেজবাজার থানার দিকে আসছিলেন এবং সেখানে তাকে পথে তাকে গুলিবিদ্ধ করা হয়। চলন্ত গাড়িতে এসে তাকে গুলি গুলি করা হয় এবং ঘটনার পরই তিনি বাইক থেকে পড়ে যান এবং গুরুতর জখম হয়েছেন। এখনো পর্যন্ত তার শারীরিক কন্ডিশন অত্যন্ত সংকটজনক রয়েছে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পৌঁছেছে এবং আহত এই গুলিবিদ্ধ ব্যক্তিকে মাল স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত চিকিৎসকরা জানাচ্ছেন তার শরীরে গুলি রয়েছে এবং তার চিকিৎসা শুরু করা হয়েছে। কিন্তু কে কারা এই ঘটনা ঘটালো বা কি কারণে তাকে গুলি করা হলো সেই বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো সূত্র পায়নি পুলিশ। বলে অনুমান করা হচ্ছে ব্যবসায়ী কোনো শত্রুতার কারণেই কিন্তু গুলি করা হয়েছে এবং কি কারণে
ব্যবসায়ী পরিবারের তরফ থেকে কোনো অভিযোগ করা হয়েছে?
মূলত মূলত তারা তারা অভিযোগ করছেন ব্যবসায়ী কোনো কারণে, ব্যবসায়ী কোনো শত্রুতার কারণেই গুলি করা হয়েছে। তবে কি কারণে ব্যবসায়িক শত্রুতা তৈরি হলো, যার ফলে প্রাণঘাতী হামলা করতে হলো, সেই বিষয়ে কিন্তু এখনো স্পষ্ট নয়। এবং পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছেন এবং অভিযোগ করা হচ্ছে এই ব্যবসায়ী পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে স্থানীয় একজন ব্যবসায়ী যার সঙ্গে এই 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 সাদিকুল ইসলামের যোগাযোগ রয়েছে, ব্যবসা সংক্রান্ত সম্পর্ক রয়েছে, সেখান থেকে বিবাদ হয়েছে এবং যার ফলে গুলি করা হয়েছে, এমনটাই কিন্তু তারা অনুমান করছেন। যদিও পুলিশ এই সমস্ত ঘটনা তদন্ত করে দেখছে, এখনো পর্যন্ত কিন্তু কারা এই ঘটনার সঙ্গে যুক্ত বা কারা এই মূল ঘটনার সঙ্গে জড়িত রয়েছে তা কিন্তু স্পষ্ট নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।